Alamgir Tech Media চ্যানেলে সকলকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে দুই হাজার তেইশ সালে ভর্তিকৃত শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ সালে এসে উপবৃত্তিতে কিভাবে শ্রেণী হালনাগাদ করবেন এই বিষয়টি নিয়ে। তো ভিডিওটি যদি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি নিজে নিজেই দুই হাজার তেইশ সালে ভর্তিকৃত শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ সালে এসে উপবৃত্তিতে শ্রেণী হালনাগাদ করতে পারবেন। তো আর কথা নয়, চলে যাচ্ছি মূল টিউটোরিয়ালে। সেই জন্য প্রথমেই আপনাকে একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে এই যে এখানে আপনি লিখে দিবেন P E S P dot finance dot gov dot B D, এটা লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। আমি এর লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে ক্লিক করে প্রবেশ করতে পারবেন। তো এখানে ইউজার নেম, এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং পাসওয়ার্ড যদি আপনি কোনো ধরনের পরিবর্তন না হয়ে থাকেন, অর্থাৎ আপনি বদলি না হয়ে থাকেন, আপনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে নতুনভাবে দায়িত্ব পেয়ে না থাকেন, তাহলে আপনি আপনার আগের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আর যদি এই ধরনের পরিবর্তন আপনি হয়ে থাকেন তাহলে আপনি এখানে ডিফল্ট পাসওয়ার্ড হিসাবে P E S P at the rate one two three, R P S পির প্রথম পিটা হচ্ছে ক্যাপিটাল লেটারে হবে, বাকি সবগুলো স্মল লেটারে হবে। যেহেতু আমার কোনো পরিবর্তন নেই, আমার প্রধান শিক্ষক আমার বিদ্যালয়ে রয়েছেন, অন্য কোথাও বদলি হয়ে যাননি, আমার বিদ্যালয়ের আগের অবস্থানেই রয়েছে, তাই আমি পুরাতন পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। দিয়ে এখানে যে ক্যাপচাটি রয়েছে হুবহু এই ক্যাপচাটি এখানে ট্যাপ করতে হবে। যেখানে ক্যাপিটাল লেটার সেখানে ক্যাপিটাল, যেখানে স্মল সেখানে স্মল দিতে হবে আপনাকে। তো আমি এখানে এই ক্যাপচাটি দিয়ে দিলাম। দিয়ে এই যে লগ ইন অপশন রয়েছে, এবার এই লগ ইনে একটি ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে পিএসপির অর্থাৎ উপবৃত্তির এই ড্যাশবোর্ডে। এখানে আসার পর এখানে দেখেন রয়েছে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, চাহিদা, রিপোর্ট। তো প্রাথমিক নির্বাচনে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন নতুন শিক্ষার্থী এন্ট্রি। তো নতুন শিক্ষার্থী কিভাবে এন্ট্রি করবেন এই ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা আছে, সেই ভিডিওটি আপনারা এখান থেকে দেখে নেবেন, তাহলে নির্ভুলভাবে নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে পারবেন। তো যেহেতু আমরা এখন শ্রেণী হালনাগাদ করব, সেহেতু আমরা এই বেনিফিশিয়ারি শিক্ষার্থী অপশনে একটি ক্লিক করে দিব। বেনিফিশিয়ারি অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে দেখেন আরো চারটি অপশন যুক্ত হয়ে গেছে: শিক্ষার্থীর প্রোফাইল, শিক্ষার্থীর স্ট্যাটাস আপডেট, শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ, শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান। তো আমরা যেহেতু শ্রেণী হালনাগাদ করছি সেই জন্য আমরা শ্রেণী হালনাগাদ এই অপশনটিতে ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার বিদ্যালয়ে দুই হাজার তেইশ সালে ভর্তিকৃত সকল শিক্ষার্থী এখানে শো করবে। এই যে দেখেন পাঁচশো চুরাশিটা এন্ট্রির মধ্যে এক থেকে দশ পর্যন্ত দেখাচ্ছে। তো আপনি যদি এখান থেকে এই যে একশো নির্বাচন করে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একশো শিক্ষার্থীর তথ্য দেখতে পাবেন। তো দেখেন আমি এখান থেকে একশো নির্বাচন করে দিলাম, আমার এখানে এখন এই যে একশো শিক্ষার্থীর তথ্য এখানে দেখাচ্ছে। দেন আপনি যদি কোনো শ্রেণী নির্বাচন করে কাজটা করতে চান তাহলে সেই শ্রেণীতে আপনি চলে যাবেন। এখান থেকে আমি শ্রেণী নির্বাচন করে দেবো। দেখেন শ্রেণী যদি আমি এখান থেকে চতুর্থ শ্রেণী নির্বাচন করে দিই তাহলে দেখেন চতুর্থ শ্রেণী নির্বাচন করে দিয়ে এখানে নির্দিষ্ট শিক্ষার্থী খুঁজতে চাইলে রোল নম্বর দিবেন, জন্ম সনদ নম্বর দিবেন, অভিভাবকের এনআইডি দিবেন, দিয়ে খুঁজুনে ক্লিক করলে কিন্তু আপনি নির্দিষ্ট সেই শিক্ষার্থীকে খুঁজে পেয়ে যাবেন। তো আমি এখন চতুর্থ শ্রেণী দিয়ে এখানে খুঁজুনে ক্লিক করে দিলাম। খুঁজুনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা এখানে চলে আসছে। এই যে দেখেন আমার বিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী চতুর্থ শ্রেণীতে ছিল সেই সকল শিক্ষার্থী কিন্তু এখন পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। তো আমি এখানে এই যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী রোল এক নাসরিন, ওনাকে আমি শ্রেণী প্রমোশন দিয়ে দিব। তো শ্রেণী প্রমোশন দিয়ে দেওয়ার জন্য এই যে কলমের মতো আইকনটি রয়েছে, এখন এই কলমের মতো আইকনটিতে আমি একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে চলে আসছে বর্তমান শিক্ষা তথ্য। এখানে দেখেন রয়েছে শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ, বর্তমান অর্থ বছর তেইশ চব্বিশ। তো বর্তমান শিক্ষা তথ্যের জায়গায় এখানে দেখেন বিভাগ, জেলা, উপজেলা, ক্লাস্টার এবং বিদ্যালয়ের নাম, এগুলো কিন্তু ডিফল্ট ভাবে দেওয়া রয়েছে। এবার এখান থেকে দেখেন কারণ নির্বাচন। কারণ নির্বাচনের ক্ষেত্রে যখন আমি এখানে ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দিয়ে এই যে শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, ভুল এন্ট্রি, এখানে কিন্তু এই তিনটি অপশন রয়েছে, আর কোনো অপশন কিন্তু নেই। তো অনেকেই বলতে পারেন যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে কি করব। তো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদেরকে কি করবেন এই ভিডিও আমি আপলোড করে দিব। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমরা শ্রেণী হালনাগাদ করছি তাই আমরা শ্রেণী প্রমোশন এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু আমরা চতুর্থ শ্রেণীর কাজ করছি, অটোমেটিক কিন্তু এটা এই যে পঞ্চম শ্রেণী হয়ে গেছে। তো এবার পঞ্চম শ্রেণী এখানে শিফট, আমার বিদ্যালয় যেহেতু দুই শিফটে পরিচালিত তাই এখানে দ্বিতীয় শিফট অটোমেটিক চলে আসছে। দ্বিতীয় শিফট হচ্ছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণী নিয়ে হচ্ছে দ্বিতীয় শিফট, আর প্রাক প্রাথমিক প্রথম এবং দ্বিতীয় শ্রেণী নিয়ে হচ্ছে শিফট। যেহেতু আমার এটা পঞ্চম শ্রেণী তাই এটা দ্বিতীয় শিফট, এখানে দ্বিতীয় শিফট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন শাখা, আমার এখানে যেহেতু দুটি শাখা রয়েছে এখান থেকে আপনি এই যে শাখাটা নির্বাচন করে দিবেন। এই যে সে হচ্ছে ক শাখা, এটা ক শাখা নির্বাচন করে দিলাম। তার রোল হচ্ছে এক, এই রোলটা এখানে লিখে দিলাম। রোলটাও কিন্তু অটোমেটিক চলে আসছে, আর যদি না আসে তাহলে আপনি লিখে দিবেন। দিয়ে এই যে এবার এই সংরক্ষণ অপশনটি রয়েছে, এবার এখান থেকে আপনি সংরক্ষণ অপশনে ক্লিক করে দিবেন। সাকসেসফুল, এটা কিন্তু সংরক্ষণ হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি শ্রেণী হালনাগাদ করবেন। তো আমরা দ্বিতীয় শিক্ষার্থীকে আবার দেখি কিভাবে করতে হয়। তো এখানে শ্রেণী নির্বাচন করুন, আবার আপনি ক্লিক করবেন। ক্লিক করে এই যে এখান থেকে চতুর্থ শ্রেণী আমরা করছিলাম তাই চতুর্থ শ্রেণী নির্বাচন করে দিলাম। এবার খুঁজুনে ক্লিক করব। খুঁজুনে ক্লিক করার পর এই যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী রোল এক ছিল সে কিন্তু এখানে নেই, তার কিন্তু শ্রেণী প্রমোশন হয়ে গেছে। তো আমি এবার চতুর্থ শ্রেণীর দুই রোল নুসরাত, ওকেও আমি শ্রেণী প্রমোশন দিব। এবার কলমের মতো আইকনটি এখানে রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে যা আছে তা ডিফল্ট ভাবেই থাকবে। তো এখান থেকে আপনি বর্তমান শিক্ষা তথ্যের এখানে কারণ নির্বাচন করে দিবেন। কারণ নির্বাচন হচ্ছে শ্রেণী প্রমোশন, শ্রেণী প্রমোশন দিয়ে দিলাম। পঞ্চম শ্রেণী চলে আসছে, শিফট দ্বিতীয় শিফট চলে আসছে, ওর শাখা কিন্তু খ, আমরা কিন্তু আগে খ শাখা নির্বাচন করে দিয়েছিলাম যখন ওকে আমরা সিআরবিএস এন্ট্রি করেছিলাম। তো এবার দেখেন ও কিন্তু খ শাখায় চলে আসছে এবং তার রোল কিন্তু দুই। তো এভাবেই কিন্তু আপনার এখানেও চলে আসবে।
দেন এখানে সংরক্ষণ অপশন রয়েছে। এবার আমি এই সংরক্ষণ অপশনে ক্লিক করে দিলে কিন্তু এটাও সংরক্ষণ হয়ে গেছে। এবার ধরেন আপনি এখান থেকে এই যে প্রাক প্রাথমিক শিক্ষার্থীর একটা শ্রেণী হালনাগাদ করবেন। এই প্রাক প্রাথমিক শ্রেণীর শ্রেণী হালনাগাদ করার জন্য এই যে আমি এই কলমের মতো আইকনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন বর্তমান শিক্ষাতত্ত্ব এখানে যা ছিল তাই থাকবে। এখানে কারণটা নির্বাচন করে দিবেন শ্রেণী প্রমোশন। তো শ্রেণী প্রমোশন দিয়ে দিলাম, সে বর্তমানে প্রথম শ্রেণীতে রয়েছে, শিফট প্রথম। তারপরে হচ্ছে এই যে শাখা, শাখা হচ্ছে এই যে এখান থেকে শাখাটা নির্বাচন করে দিতে হবে। তো আমি ক শাখা নির্বাচন করে দিলাম। তার রোল, এখন প্রথম শ্রেণীতে তার রোল কত সেটা কিন্তু আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। তো আশা করছি এই বিষয়টি আপনারা স্পষ্টভাবেই বুঝতে পেরেছেন। তারপরে এই সংরক্ষণ অপশনে আপনি ক্লিক করে এটাকে সংরক্ষণ করে দিবেন। এখন আমরা যে সকল শিক্ষার্থীকে শ্রেণী প্রমোশন দিয়েছি তাদেরকে আমরা কোথায় পাবো? তাদেরকে পাওয়ার জন্য আমরা শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান এখানে একটি ক্লিক করে দিব। এখানে দেখেন যে দুজন শিক্ষার্থীকে আমি শ্রেণী প্রমোশন দিয়েছি তাদেরকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এভাবে আপনারা সকল শিক্ষার্থীকে শ্রেণী প্রমোশন দিয়ে দেন আপনি এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে দুইটা এন্ট্রির মধ্যে এক থেকে দুই পর্যন্ত দেখাচ্ছে, আপনার এখানে কিন্তু অনেক শিক্ষার্থী দেখাবে। তখন আপনি এখানে একটি টিক মার্ক দিয়ে দিলে সবগুলো টিক মার্ক হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে এই যে দেখেন ক্লাস্টারে পাঠান অপশন রয়েছে, এখন এখান থেকে আপনি ক্লাস্টারে পাঠানে ক্লিক করে দিবেন। এখন ধরেন আপনি সকল শিক্ষার্থীকে শ্রেণী প্রমোশন দিয়ে আসলেন, তো এখান থেকে আপনি চাচ্ছেন শ্রেণী অনুযায়ী আবার আপনি ক্লাস্টারে পাঠাবেন। তো এখান থেকে আবার আপনি এখান থেকে শ্রেণী নির্বাচন করতে পারবেন। খুঁজুনে ক্লিক করলে আপনার এখানে শ্রেণী ওয়াইজ চলে আসবে। দেন টিক মার্ক দিয়ে আপনি ক্লাস্টারে পাঠান অপশন রয়েছে, এই ক্লাস্টারে পাঠান অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনার এখানে এই পপ আপ বক্সটি চলে আসবে, ক্লাস্টারের তালিকা জমা দান। আপনি কি ক্লাস্টারে আবেদন জমা দেওয়ার বিষয়ে নিশ্চিত? যদি নিশ্চিত হয়ে থাকেন তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, না হলে নাতে ক্লিক করবেন। আমি যেহেতু ক্লাস্টারে জমা দিতে চাই তাই আমি এখানে হ্যাঁতে ক্লিক করে দিলাম। হ্যাঁতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন সাকসেসফুলি আমার এটা ক্লাস্টারে জমাদান হয়ে গেছে। এই যে শূন্যটা এন্ট্রির মধ্যে এক থেকে শূন্য পর্যন্ত দেখাচ্ছে। তো আশা করছি কিভাবে আপনারা শ্রেণী হালনাগাদ করবেন বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। সকল কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি অবশ্যই এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন। তো আমি লগ আউট হওয়ার জন্য এই আইকনটিতে ক্লিক করে দিলাম। এই আইকনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে লগ আউট রয়েছে, তো আমি এখানে লগ আউটে ক্লিক করে দিব। লগ আউটে ক্লিক করে দেওয়া মাত্রই আমি এখান থেকে লগ আউট হয়ে গেলাম। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।